আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আমি মেরাজ আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা নিয়ে আসলাম একটা 12 সিটের খুবই চমৎকার একটা গাড়ি। গাড়িটা বলতে পারেন রেন্টে কার বলেন, ব্যবসার ক্ষেত্রে বলেন, অফিসিয়াল ইউজ বলেন এবং যদি ফ্যামিলি ইউজ বলেন, সব ক্ষেত্রে গাড়িটা ইউজ করতে পারবেন। গাড়িটা হয়তো অনেকেই দেখে চিনতে পেরেছেন, Hyundai H1 2011 model, 2013-তে রেজিস্ট্রেশন করা, পেট্রোল ইঞ্জিন এবং এলপিজিতে ইউজ করা গাড়িটা। তো গাড়ির মডেল যেভাবে বলা 11 এবং রেজিস্ট্রেশন 13। তো চলেন ভিডিওটা আমরা শুরু করা যাক। প্রথমে আমরা হেডলাইট থেকে শুরু করি। গাড়ি যদি হেডলাইটের কন্ডিশনটা বলি আপনাদেরকে, এখন অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, যদি দেখতে পারেন কোনো ধরনের কোনো ফাটা বা কোনো ধরনের কোনো কিছু পাবেন না। এবং যদি গ্রিলের কথাটাও বলি, সেভাবে গ্রিলটা এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। এবং এই পাশে হেডলাইটটা যেভাবে বলা সেভাবেই আবার প্রত্যেকটা গ্লাস, গাড়ির সাথে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। যদি মনোগ্রামটা আপনাদের দেখিয়ে দিই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িতে কোনো গ্লাস চেঞ্জ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলেন কোনো কিছু পাবেন না। ফ্যামিলি ইউজ করা একটা গাড়ি। চলেন আমরা এখন ভিতরের ইন্টেরিয়রটা দেখাই। এই পাশে যাতে ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে এবং বেজ একটা মিক্স ইন্টেরিয়র বলা যায়। সামনে ব্ল্যাক ইন্টেরিয়র এবং পিছের দিক দিয়ে বেজ ফুললি বলা যায়। গাড়িটা যদি ড্রাইভিং সিট থেকে বলি, এনাফ আমার স্পেস দেওয়া আছে এবং কমফোর্টের দিক দিয়ে যদি বলি, খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো। গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার একটা ইনস্টল করা আছে, যেভাবে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে গাড়ির সাথে। গাড়ির এসির কন্ডিশন যদি বলি, এখন আলহামদুলিল্লাহ খুবই soft touch AC and all option auto. এখানে একটা হ্যান্ড রেস্ট দেওয়া আছে এবং যদি কেউ চায় সেক্ষেত্রে এটাকে আবার সিটেও আরেকটা ভাবে কিন্তু সিট আপনারা করে নিতে পারবেন। আবার যদি না লাগে, যদি চান যে আমরা হ্যান্ড রেস্ট ভাবে রাখবো, সেই ক্ষেত্রে আপনারা হ্যান্ড রেস্ট হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। তো এবার চলেন আমরা পিছের সিটিং এরিয়াটা দেখাই আপনাদেরকে। পিছের সিটিংটা যেভাবে বলা, এই H1 sitting এরিয়াটা দেখে অনেকেই বলতে পারেন এটা বাজেট ফ্রেন্ডলি একটা অ্যালফার্ড বলতে পারেন। কেন বললাম budget friendly Alphard? Movable chair এবং যদি বলি বসার ক্ষেত্রে গাড়িটা খুবই কমফোর্ট বসে, এখানে একটা সিট আছে এবং এই পাশে যদি চান সেটা নামিয়ে আপনি হ্যান্ড রেস্ট হিসেবে ইউজ করতে পারবেন। এবং কমফোর্টের কথা যদি বলি, এনাফ লেগ স্পেস আমার দেওয়া আছে এবং হাইটের যদি কথা বলি, উপরেও আরামে বসতে পারবেন, সব দিকে এসি দেওয়া আছে সেই ক্ষেত্রে। এবং যদি সিট চায় আবার পিছিয়ে দিতে পারবে, সামনের দিকে মুভ করতে পারবে। সবকিছুর দিক দিয়ে যদি বলি, তিনোটা দিক দিয়ে তিনোটা প্যানেলে এসি দেওয়া আছে। এবং যদি বলি সিটগুলা, দুটোটা সিট আপনি যদি চান যে মুভিং করে আপনারা নেবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই ইজি। আমি এখান দিয়ে দিলে আপনারা সাথে সাথে আবার এটা হচ্ছে কি মুভিং করে সোজা করে নিতে পারবেন। সেই ক্ষেত্রেও এই পাশটা তো সেম। আবার যদি চান যে না এটা আবার মুভ করব, সেক্ষেত্রে আপনারা আবার এখান থেকে দিয়ে মুভ করে নিতে পারবেন খুবই সহজে। কোনোটা মুভেবল চেয়ার। এবং এই পাশে যেভাবে বলা, এটা সিট দেওয়া আছে, যদি চান যে নামিয়ে হ্যান্ড রেস্ট করতে পারবেন সেটার অপশন আছে। পিছিয়ে দুটো 12 সিটের টোটাল গাড়ি যেভাবে বলা 12 সিটের, মাঝখানের এটাও যদি চান সিটটা নামিয়ে রাখতে পারবেন। তো চলেন এখন পিছের আমরা এটা দেখাই।
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। যদি দেখিয়ে দিই আপনাদেরকে মনোগ্রাম, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। এ পাশ থেকে যদি দেখিয়ে দিই, এ পাশের গ্লাসটা যদি দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু হুন্ডাইয়ের এখনো লোগো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস দেওয়া। এখন যদি পিছের থেকে লুকটা দেখাই আপনাদেরকে, পিছের থেকে লুকটা যদি দেখেন, 12 সিটের খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা গাড়ি বলতে পারেন। যাদের একটা দেখা যায় হাইয়েস্ট দরকার বা বাজেটের ক্ষেত্রে হাইয়েস্টের বাজেট নাই, তাদেরকে আমি বলবো H1 গাড়িটা দেখতে পারেন। অনেকের হয়তো পার্টস নিয়ে ভয় থাকে যে ভাই Hyundai H1 এর পার্টসটা আমি সেক্ষেত্রে পাবো। H1 গাড়ি আজকে বাংলাদেশ আলহামদুলিল্লাহ খুবই অ্যাভেলেবেল, আপনি রাস্তাঘাটে দেখতে পারবেন, রেন্টে কার বলেন, অফিসিয়াল ইউজ বলেন, ফ্যামিলি ইউজ বলেন, সব ক্ষেত্রে গাড়িগুলো খুবই অ্যাভেলেবেল, খুবই কমন। এবং পার্টসের কথা যদি বলি, অ্যাভেলেবেল পার্টস পাবেন গাড়ি। এবং গাড়িটা যেভাবে বলা এলপিজি কনভার্ট করা আছে, যদি এলপিজিটা আপনাদের দেখিয়ে দিই, এলপিজি কনভার্ট করা আছে গাড়ি। এবং সিটিং এরিয়া যেভাবে বলা খুবই লাক্সারিয়াস, আপনারা বললাম যেভাবে। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি যদি প্রত্যেকটা গ্লাস আমার হুন্ডাইয়ের মনোগ্রাম দেওয়া আছে, কোনো হিস্ট্রি নেই চেঞ্জের। এবং গাড়িতে কোনো ধরনের কোনো কাজ পাবেন না, গাড়িতে কোনো কাজ নেই, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং যদি কেউ চায় যে ভাই আমি গাড়ি চেক করে নিব, আমি অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়ি নিব, অবশ্যই সেই ক্ষেত্রে আমরা অপশন দিয়ে থাকি। আপনি যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটি আপনাদের থাকে। এবং গাড়ি সবকিছু রেডি করা, বাম্পার থেকে শুরু করে সামনের বাম্পার যেভাবে বল, সবকিছু গাড়ি ইনস্টল করে গাড়ি রেডি করা আছে। এটা Hyundai H1 আপনার 11-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা, পেট্রোল ইঞ্জিন এবং এলপিজি কনভার্ট করা আছে। মাইলেজও খুবই আলহামদুলিল্লাহ খুবই কম আছে গাড়ি, যা যেভাবে আছে অরিজিনাল। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 12.50, অবশ্যই কথাবার্তা বলার অপশন আছে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 24 নম্বর প্লট, 15 নম্বর সেক্টর, বা যদি ইজিভাবে বলি উত্তরা উত্তর শেষ মেট্রো স্টেশন যেটা, ঠিক পশ্চিম পাশে আসলে মেরাজ কার সেন্টার পেয়ে যাবেন। আমাদের শোরুমে ভিজিট করে গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে চেক করতে পারেন এবং গাড়িটা সামনাসামনি দেখে ইনশাল্লাহ বসে কথা বলার অপশন আছে প্রাইস নিয়ে। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, ভিডিও অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটা জিনিস বলে রাখা ভালো, যাওয়ার আগে আমাদের মিরাজ কার সেন্টারের শোরুমে প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা অরিজিনাল কন্ডিশনে রাখি। ফ্যামিলি ইউজ কার বলতে পারেন, কোনো তাতে বলবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমাদের থেকে পাবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর সবাইকে রমজান মোবারক। আসসালামু আলাইকুম।